বল্টুর মা কি খাচ্ছ?
বিস্কুট।
Britannia biscuit?
ব্রিটানিয়া।
ও আরে সামনে কি এটা পাকা? প্রচন্ড গরম লেগে বাগানে পাখা নিয়ে চলে এসছো?
বিরাট গরম।
বল্টু? বল্টু কি খাচ্ছে? কি ওটা?
আমব্রেলা।
আমব্রেলা আর বনি?
খাওয়া।
খাওয়া? বনি তোমার জন্য কিছু খাবার দাবার নেই?
বানি ধর।
বিরিয়ানি বিস্কুট খাও বিস্কুট খুব ভালো।
গরম লাগছে এখন খাবো না কিছু।
বিস্কুট খা জল খা।
আর এই পাকার সামনে দাঁড়াও পাকা। বাগানে পাকা লাগানো হয়েছে। ঠিক আছে? আর তোমাদের আর কিছু কি খাবার চাই? তুমি কি একটা আমব্রেলা খাবে নাকি?
আমব্রেলা। ললিপপ।
আর বল- বনি
হুম হুম।
ধর।
তুমি খাবে?
ক্যাডবেরি।
আর
ললিপপ।
আচ্ছা আমার সঙ্গে কি হলো?
বল্টু ওর
ও বল্টু অলরেডি খুলে ফেলেছে।
হ্যাঁ।
ওর মধ্যে এই যে এই যে ক্যাডবেরিটা থাকে দেখ ক্যাডবেরি ওইটা পড়ে যাচ্ছে তো।
হ্যাঁ।
বল্টু খুলে ফেলেছে মাথা ভেঙে ফেলেছে বল্টু।
যা এটা নেই।
ঠিক আছে? আর কি কিছু খেতে যাও তোমরা?
না ফল দরকার ফল তরমুজ।
তরমুজ
তরমুজ আর কমলেবু।
তরমুজ আর?
কমলেবু।
তরমুজ আন
লেবু ঘরে আছে কিন্তু তরমুজটা নেই তরমুজ লাগবে।
তরমুজ আনতে যেতে হবে। ওকে ঠিক আছে খেয়ে নাও। পাখার হাওয়া কেমন লাগছে তাই বলো।
দারুণ।
দুর্দান্ত।
ওকে ঠিক আছে।